ওই চাঁদের টিপে মন
ছোটবেলায় মেলা থেকে হারিয়ে গিয়েছিল স্টার জলসার মা সিরিয়ালের সেই ছোট্ট ঝিলিক। দীর্ঘ ১১ বছর পর হারিয়ে যাওয়া বাবা মাকে খুঁজে পেলেন ঝিলিক। ধারাবাহিকে যেমন ছোট্ট বয়সে মাকে হারিয়েছিল ঝিলিক, বাস্তব জীবনেও সেই রকমই ছোট বয়সেই তাকে ও তার মাকে ছেড়ে চলে যান তার বাবা।
তোমায় ছাড়া ঘুম।
১১ বছর পর আবারও মা বাবার সাথে এক ফ্রেমে দেখা গেল ঝিলিককে। গেল ২৩ ডিসেম্বর ছিল পর্দার ঝিলিক তিথি বসুর ২৫ বছরের জন্মদিন। তিথির জন্মদিনে হাজির ছিল মায়ের অনেকেই। উপস্থিত ছিলেন তিথির পর্দার মা মহুয়া হালদার এবং বাবা ভাস্বর চট্টোপাধ্যায়। পর্দার বাবা মাকে পেয়ে ভীষণ খুশি তিথিও। ১১ বছর আগে শেষ হয়েছে বাংলা জনপ্রিয় ধারাবাহিক মা। মাঝে লম্বা সময় পেরিয়ে গেলেও ধারাবাহিকের রেশ এখনও দর্শকদের মনে থেকে গিয়েছে। ঝিলিক চরিত্রে অভিনয় করেই জনপ্রিয় হয়ে ওঠেন শিশু অভিনেত্রী তিথি বসু। ছোটবেলায় হারিয়ে গিয়েছিল ঝিলিক। মেলা থেকে তাকে তুলে নিয়ে গিয়েছিল হীরা আম্মা। ছোট্ট মেয়ে ঝিলিকের শৈশবে হারানো মাকে খোঁজার গল্প নিয়ে তৈরি হয় এই ধারাবাহিক। ছোট ঝিলিকের চরিত্রে দর্শকের মনে স্থায়ীভাবে জায়গা করে নিয়েছিল অভিনেত্রী তিথি বসু। সেদিনের ছোট তিথি এখন তরুণী। ধারাবাহিকে দেখানো হয়েছিল অভিজাত পরিবারের মেয়ে ঝিলিক। দাদু বড় আইনজীবী, বাবাও তাই। মায়ের সঙ্গে মেলায় গিয়েছিল ২ বছরের ঝিলিক। মায়ের চোখ এড়িয়ে ঝিলিককে চুরি করে হীরা আম্মা। অনেক খুঁজেও ঝিলিককে তার মা খুঁজে পায় না। এভাবেই কাহিনী এগোয়। তবে বাস্তবে এত বছর পর বাবা মাকে পাশে পেয়ে আনন্দিত ঝিলিক।